চুল নিয়ে আমাদের নিজেদের ব্যক্তিগত একটা ইমোশন, একটা ফিলিংস ছিল, যেটা আমার আর মামুনের একান্তই ব্যক্তিগত। তো এটা আসলে ওইভাবে শেয়ার করার মতো কিছু না। এখন আপনি যেভাবে চিন্তা করেন বা আপনার সহকর্মীরা যেভাবে চিন্তা করে সেভাবেই করে নিতে পারেন। এটা আমার আর ওর একটা ব্যক্তিগত। আরও মনের চিন্তা তো আমি আসলে দূর করতে পারবো না যে মামুনই একমাত্রই মানুষ যে আমাকে প্রপোজাল দিয়েছে ভালোবাসার। এত বছর জীবনে আমাকে কোনো ছেলে প্রপোজ করে নাই মামুন যেভাবে করেছে। ও যে অবস্থায় থাকুক না কেন, আগের লুকও ভালো লাগতো, এখনকার লুকও ভালো লাগছে। ওর সব রকমই যেভাবেই যেই স্টাইলেই থাকুক না কেন আমার কাছে সবসময় ভালো লাগে। আপনারা জানেনই, তারপরে আমি বলবো না আর,
এটা আসলে
না, একটু জানতে পারেন,
না
লুকটা চেঞ্জ করার
সোশ্যাল
একটুও বলবো না।
জন্য।
মিডিয়াতে অনেকে বলছেন যে আপনি আসলে আপনি যেখানে জেলে দিয়েছেন, আপনি আবার তাকে জেলে দেখার পরে আপনি চুল কেটে ফেলছেন, এটা অনেকে নাটক মনে করছে। আসলে এটা একটু বলবেন।
কারো মনের চিন্তা তো আমি আসলে দূর করতে পারবো না, যে যা যেরকম চুল নিয়ে আমাদের নিজেদের ব্যক্তিগত একটা ইমোশন, একটা ফিলিংস ছিল, যেটা আমার আর মামুনের একান্তই ব্যক্তিগত। তো এটা আসলে ওইভাবে শেয়ার করার মতো কিছু না। এখন আপনি যেভাবে চিন্তা করেন বা আপনার সহকর্মীরা যেভাবে চিন্তা করে সেভাবেই করে নিতে পারেন। এটা আমার আর ওর একটা ব্যক্তিগত ব্যাপার। আমরা যখন নেপালে ঘুরতে গেছিলাম আমি আর মামুন, তখন ছিল হচ্ছে ডিসেম্বর মাস, এবং ডিসেম্বর মাসে যেহেতু আমাদের 16 ডিসেম্বর একটা ডে ছিল, তো ও ভাবছিল যে আমি নেপালে যে যখন প্যারাগ্লাইডিং বা এসব এসব করবো, তখন আমার এই হেয়ারে যদি বাংলাদেশের ফ্ল্যাগটা থাকে তাহলে আমার কাছে ভালো লাগবে।
আচ্ছা, আমরা
তো ওর আইডিয়া ডেফিনেটলি চুলে কালার করার আইডিয়াগুলো সবসময় ও মনের দিক দিয়ে খুব ভালো একটা মানুষ। আর মামুনই একমাত্র মানুষ যে আমাকে জীবনে এতটাই ভালোবেসেছে। মামুনই একমাত্রই মানুষ যে আমাকে প্রপোজাল দিয়েছে ভালোবাসার। এত বছর জীবনে আমাকে কোনো ছেলে প্রপোজ করে নাই মামুন যেভাবে করেছে।
না, এখন করবে অনেক মানুষ।
এবং শুধু প্রপোজই করেছে সেটা না, সে আমাকে সত্যিকারভাবে ভালোবাসাটা দেখিয়েছে। হ্যাঁ, মনে মনে শুধু রাখেনি, সে এক্সপ্রেস করেছে এবং সত্যিকারভাবে সে ভালোবাসে যতদিন আমরা একসাথে আঘাত করেছে সেটাও মামুনও একমাত্র মানুষ যে আমাকে আঘাত করেছে।
আসলে কিন্তু
কারণ আমার বাসায় আমার মা বাবা কোনোদিন একটু জোরেও কথা বলেনি। মানে আমরা ছোটবেলা থেকে এভাবে বড় হয়েছে যে আমাদেরকে একটু জোরে করেও কিছু বলার প্রয়োজন হয়নি এবং তারা কখনোই বলেনি। সেখানে আমাদেরকে ফিজিক্যালি আমাদের মা বাবা বা টিচার বা কেউই কখনো, পরিবারের কেউই কখনো ওইভাবে আঘাত করা তো দূরের কথা, চিন্তাও হয়নি। তো সেখানে মামুনই একমাত্র মানুষ দুনিয়াতে, আর কোনো কেউই এভাবে করেনি। তো ভালোবাসাটাও এক্সট্রিম ছিল, আঘাত করাটাও এক্সট্রিম ছিল।
এক্সট্রিম ছিল।
তোর তো মামুনই বলতে পারবে আপা,
আপনি যেহেতু
আচ্ছা, আমি একটু জানতে চাই যে উনার তোমার শাশুড়ি না, সরি, I মিন হতে পারতো শাশুড়ি, উনার সাথে তোমাদের
হতে পারতো শ্বশুর।
কিন্তু আমরা কিন্তু জানতাম সোশ্যাল মিডিয়াতে শাশুড়ি যেভাবে সে একটা, আপনি একটা ভিডিও দিয়েছেন সেখানে জড়ায় ধরে বলতেছে তোমরা তো ঝগড়া করবা আবার মিলবা, তোমরা
একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এখন বর্তমান পরিস্থিতিটা কি আসলে শাশুড়ির সাথে? শাশুড়ি না, আন্টির সাথে।
ওনার সাথে একটা কথা বলতে চাই।
হুম।
আমি ওনাকে আন্টি বলেই অ্যাড্রেস করি প্রথম থেকেই। <clears throat> তো আমার সাথে যদি মামুনের বিয়েও হয়ে যেত তাহলেও হয়তো আমি আন্টি বলেই অ্যাড্রেস করতাম, যেহেতু ওনার সাথে আমার ওই ধরনের আন্ডারস্ট্যান্ডিং। আরেকটা ব্যাপার হচ্ছে যে মামুনের যত বন্ধু বান্ধব সবাই কিন্তু ওনাকে আম্মু বলেই ডাকে। হ্যাঁ, সেখানে আমি একমাত্র মনে হয় উনি জানে যে আমি একমাত্র আন্টি বলে ডাকি। তো আন্টির সাথে আমার সম্পর্ক কখনোই কোনো দিনও খারাপ ছিল না, কোনোদিনও আমরা মানে সামনাসামনি একটা আছে না যে একটা দ্বন্দ্ব হতে পারে বা একটা খারাপ কিছু হতে পারে।
এখন কি অবস্থা?
এখনো ইভেন আমি যেদিন মামুনকে দেখতে গেলাম ইয়েতে কেরানীগঞ্জে, তখনও উনি ওখানে ছিলেন এবং তখনও ওনার সাথে প্রায় আমার 10 থেকে 15 মিনিট গল্প হয়েছে। উনি আমার খোঁজখবর নিয়েছে, আমি ওনার খোঁজখবর নিয়েছি। ওনার ছেলের যে এত বড় একটা দুর্ঘটনা হয়েছে, এটার জন্য কিন্তু উনি আমাকে সামনাসামনি কোনো রকম অ্যাকিউজডও করে নাই। বলতে বকা দিতে পারতো, বলতে পারতো যে তুমি এটা করলা ওইটা করলা, বা অনেক কিছুই করতে পারতো, যেটা উনি বা মামুনের আব্বু কেউই কিন্তু করেনি। আমি কোথায় যাওয়ার কথা বলছেন? আমি দেখিনি তো যে উনি না স্বীকার আচ্ছা, আমি জানি না উনি কেন না স্বীকার করেছেন, এটা উনি বলতে পারবেন।
আসলে।
বাট ওনার সাথেও আমার দেখা হয়েছে, ওনার সাথেও কথা হয়েছে। অনেক মানুষ সেখানে ভিডিও করেছে। তো উনি হয়তো বুঝেনি, উনি আসলে খুব সহজ সরল মানুষ। ওনাকে কিন্তু আমাদের এই ক্যাটাগরিতে ফেললে হবে না। উনি অত চিন্তা ভাবনা, এমনিতেও ওনার বয়স হয়েছে, তারপরে হচ্ছে যে উনি এত রকম চিন্তা ভাবনা করে উনি ওনার মনে যেটা আসে উনি সেটাই বলে দেয়।